কয়েকটা প্রশ্ন আসছে সংক্ষিপ্ত, আমি প্রশ্নগুলো দিয়ে শেষ করে দেবো ইনশাল্লাহ। একজন জিজ্ঞাসা করছেন, শেখ অনেক চেষ্টা করি কিন্তু আমার রিজিকে যেন প্রশস্ততা হয় না, রিজিক আছে কিন্তু বারাকা যেন হয় না, মেহেরবানি করে আমাকে দুই একটি পরামর্শ দিবেন। প্রিয় ভাইয়েরা, অনেকেই আমাদের কাছে এই কথা বলেন, আমরা নিজেরাও অনুভব করি অনেক সময়। আমি আপনাদের কাছে দুইটা দিকের কথা বলবো ভাই, রিজিকের বারাকার জন্য। ভালো করে একটা জিনিস খেয়াল করেন, রিজিকের বারাকার জন্য নিজের শারীরিক সক্ষমতা দরকার। শারীরিক সক্ষমতা কিভাবে অর্জন হয়? শারীরিক সক্ষমতাও আল্লাহর আজকার দিয়ে অর্জন হয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাত দেখেন, আহা আমার মেয়ের হাত কড়া পড়ে গেছে। কেন মা? বলে আমি জাঁতা জ্বলতে জ্বলতে যেইটা দিয়ে আমাকে জব ভাঙতে হয় হাত, আমাকে একটা গোলাম দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর থেকেও ভালো তোমাকে কিছু দিব যেটা তোমার জন্য এর থেকেও উত্তম, নিবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে হ্যাঁ। বলে শোনো, তোমার জন্য তাহমিদ, তাসবিহ আর তাকবীর তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ো, যাও। আচ্ছা, কখনো কি ভেবে দেখছেন উনার দরকার একটা গোলাম, হাতের ব্যথায় হাত শেষ হয়ে গেছে, নবীজি বলেন এর থেকে বেশি দিব, সুবহানাল্লাহ আল্লাহু আকবার পড়ো, হয়ে গেল। কেন নবীজি এই কথা বলেন? এই আজকারের মধ্যে এমন ক্ষমতা আছে যেটা তোমার শরীরকে এমন কিছু বানাবে, ওই গোলাম দিয়ে তাকেও তো ডলতে হবে। আল্লাহ তোমার মধ্যে এর থেকে বেশি শক্তি দিবেন যেটাতে তুমি ক্লান্তি অনুভব করবে না। আল্লাহ তোমার অন্তর শরীর এরকম সক্ষম বানায় দিবেন। সুবহানাল্লাহ। এরকম করে কখনো ভাইবে দেখছেন? খালি মনে করছি নবীজি বলে দিছে বিশাল ফজিলত, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সেটাও ভালো করে বলি না আমরা। সুতরাং এই আজকার, আল্লাহর জিকির, এটা আমাদের রিজিকের প্রশস্ততার ক্ষেত্রে শরীরের মান, মনের আমাদের অনেক ধরনের তৃপ্তি নিয়ে আসবে। এই আজকার ছাড়া যাবে না। আর দুই নম্বর, আল্লাহর কাছে একটা দাবি করেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কওয়িয়ুল আজিজ। অনেক সালাফরা বলতেন, এইটা যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাতের ওজিফার পরে আল্লাহর কাছে একটু করে ওজিফা হিসাবে বলে, আল্লাহু লাতীফুম বিইবাদিহি, আল্লাহর ব্যাপারে আপনি আল্লাহর কাছে জানাচ্ছেন, ইয়ারযুকু মান ইয়াশা, যাকে ইচ্ছা তাকে রিজিক দিতে পারেন, ওয়া হুয়াল কওয়িয়ুল আজিজ, তার পাওয়ার ক্ষমতার কোনো সীমা নাই, পরাক্রমশালী আমার রব। আমার মতো গোলামকে একটু তিনি রিজিক দিয়ে বারাকা দিতে পারেন না? এইটা যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাতের পর আমল করে আর আল্লাহর আজকারগুলা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার হালাল রুজির মধ্যে বারাকা দান করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, সুতরাং আপনি আমলটি আল্লাহর জন্য করতে পারেন। শাইখ, আমি আমার বন্ধুর সাথে চলাফেরার সময় বিভিন্ন সময় তাকে বলি তোর আসতে কত সময় লাগবে, আমি সময় তাকে চাপিয়ে দেই না, সে নিজ থেকে সময় দেয় এবং দশ বার দিলে দশ বারই সময় খেলাপ করে। এমত অবস্থায় এ নিয়ে কিছু বললে উল্টা রাগ করে, অভিমান করে, বলে এটা স্বাভাবিক, হইতেই পারে। আমাদের মুসলমানদের নিজেদের দেয়া কথা সময় সম্পর্কে কেমন সচেতন হওয়া উচিত? মেহরবানি করে নবী এবং সাহাবীদের বিষয়ের সচেতনতা সম্পর্কে আমাদেরকে জানাবেন। প্রিয় ভাইয়েরা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে দুনিয়ার দুটো জিনিস আছে, একটা হচ্ছে কসমের দিক দিয়ে, আর একটা হচ্ছে মুআমালাত। মুআমালাত আমরা বলি ভাই তিরিশ সেকেন্ড ভাই আসতেছি, আসলে এই তিরিশ সেকেন্ড মানে তিরিশ সেকেন্ড না, এটা যে বলছে সেও জানে আর যে বলে নাই শুনছে সেও জানে। এটা হচ্ছে একটা আমাদের গলত মাশহুরের মতো, একটা এক মিনিট এক মিনিট ভাই, এক মিনিট মানে দু চার মিনিট লাগতে পারে, ঠিক না ভাই? কিন্তু ইমানদার যদি বলে দশ মিনিট, এরপরে যদি কোনো কারণ না থাকে, সে দশ মিনিটকে প্রথমেই নিয়ত করছে যে এই দশ মিনিট আসলে দশ মিনিট নয়। মানে ব্যাংক থেকে বাংলাদেশে যারা ঋণ নেয়, ওই ঋণ নেওয়ার সময় ওরা জানেই যে আমরা এই ঋণ খেলাপ করব, উত্তোলনের সময় খেলাপি আছে না, এখন ওর সময় দেওয়ার সময় খেলাপি, ও আগেই নিয়ত করছে নিয়ত পালন করবে না। এটা ইমানদারের চরিত্র হতে পারে না। ইদা ওয়াদা আখলাফা, কার চরিত্র? মুনাফেকের চরিত্র। সুতরাং আমাদেরকে এই বিষয়ে সচেতন হতে হবে প্রিয় ভাই। আপনি বলে ফেলেন পনেরো মিনিট লাগবে, পনেরো মিনিটই বলেন, মিথ্যা বলেন না, এরকম প্রতারণা করেন না। হারিসা ঘাটে আমি গাড়ির গ্লাস নামায় আসি, উঠছি হচ্ছে ইয়ের মধ্যে, এই ফেরির মধ্যে। ফেরিতে দেখি এক মুরব্বী বলতেছে যে হ হ এই তো গুলিস্তান পার হয়ে লইছি। আমি মনে করছি মুরব্বী হয়তো চিনে নাই বা বুঝে নাই। এই চাচা, এই চাচা, কি আরিচা ঘাটে আপনি কইতেছেন গুলিস্তান পারে? কয় বেটা কথা তোরে কথা কইতে কেটা কইছে আমারে? খানিকক্ষণ পরে আমি যে কথা মোবাইল রাখার পর চাচা কয় একটা পাওনাদার আমার কাছে তারা দিতেছে, কি কমু? হ্যাঁ বললাম বাবা আপনি চিনে বুঝে তাহলে আরিচাকে আপনি গুলিস্তান বানাইলেন। তো এখন আপনি যদি জেনে বুঝেই ঘোল খাওয়ান যে আপনার তবিয়তি, এটা ইমানদারের তবিয়ত হবে না। ইমানদার হবে টাইমের ব্যাপারে সচেতন, পাঞ্চুয়াল এইগুলা ক্ষেত্রে। সুতরাং এই অভ্যাসের বাইরে আসতে হবে। আর আমরাও যারা আধা মিনিট, এক মিনিট, দুই মিনিট বলি, আমাদেরও ভেবে দেখা দরকার। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মুখ দিয়ে যা বের হয় আল্লাহর একদল কঠিন সংরক্ষণকারী হিসাব করে রাখে। অতএব আমি যে গড়গড়ায় এটা বলে দিচ্ছি, এটা যেন আমাদের অভ্যাস না হয় প্রিয় ভাইয়েরা। আর আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে অন্তত বুঝ দেন যে আমরা এইটা ইমানদার হিসাবে করতে পারি না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। এইভাবে করা উচিত না, অথবা কেউ শুধরাই দিলে তার প্রতি উল্টা রাগ করবেন, এটা আপনার চরিত্রই হতে পারে না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টাইমের ব্যাপারে দায়বদ্ধ হওয়ার তৌফিক দান করেন। একজন প্রশ্ন করেছেন, জুমার খুতবা আমি শুনিনি, ব্যস্ততার কারণে পরে আসছি, একামত হয়ে গেছে। এখন আমার জিজ্ঞাসা, জুমার খুতবা ওয়াজিব, তাহলে আমি যে জুমার নামাজ আদায় করলাম আমার নামাজ কি আদায় হয়েছে? প্রিয় ভাইরা, এই মুসল্লির সংখ্যা তো এখন দেশে ভরপুর। হুম, না ভাইজান, একদম বাইরে আড্ডা মাড্ডা মাইরে একদম চলে আসবে, জুমার শেষ মুহূর্তে আইসে নামাজ পড়ে চলে গেলাম আমরা। জুমার খুতবা শোনা আমাদের জন্য উজুব, এটা মনে রাখবেন, এটা আমাদের জন্য বিরাট বড় দায়িত্ব। কিন্তু জুমার খুতবা দেওয়াটা ওয়াজিব। কিন্তু যারা এখানে আসছেন তাদের প্রত্যেকের জন্য এই শোনাটা ফোকায়ে কেরাম ওয়াজিব বলেন নাই। এই হিসাবে আপনি যদি পরেও আসেন, জুমার নামাজ আদায় করেন, জুমার নামাজটা হয়ে যাবে, কিন্তু একটা বড় মুয়াক্কাদা আপনি আদায় করলেন না। কেননা আল্লাহ কোরআনে বলছেন, ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ জিকির শোনার জন্য আপনাকে আগে ভাগে আসতে বলছেন। আল্লাহ বলছেন সব কাজ কাম ছেড়ে দাও। আর আমরা সব কাজ কাম তো দূরের কথা, আমরা মসজিদে আসি একদম শেষ মুহূর্তে। এই মসজিদেও আমার সাড়ে নয়টায় আপনারা জানেন মুসল্লি ফুল হয়ে যায়, কিন্তু এই মসজিদেও একদিন আমি একটু দেড়টায় সোয়া একটা একদিন নামাজ পড়ায় ফেলছিলাম ইচ্ছা করে। বাইরে যাওয়ার পরে তো মানে আরেকটু হলে আমার কিল ঘুষি লাগাই দিত, হুম হুজুর কি শুরু করছেন, কয়া নামাজ পড়াবেন না প্রত্যেকদিন পৌনে দুটায়? আমি নামাজ ফেল করছি, উনি নামাজ ফেল করছে, একদম আশপাশের লোক, তাও উনি নামাজ ফেল করে কেন? প্রিয় ভাইরা দাঁড়ান না, সামনে একটাই নামাজ পড়াবো একদিন, দেখে নাম। তো প্রিয় ভাইরা, নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু এই কাজটা করা আপনার জন্য উত্তম নয়। আরেকজন জিজ্ঞাসা করেছেন, আমি জাহাজে ডিউটি করি, ঘাট থেকে চার পাঁচ দিনের দূরত্বে অনেক সময় মাছ ধরার জন্য আমাকে চলে যেতে হয়। এখন আমার জিজ্ঞাসা হচ্ছে, আমি এই সময় কিভাবে নামাজ পড়বো? একটা মাসালা জেনে রাখেন, সমুদ্রের সফরে বান্দা মুসাফির হয় না, পনেরো দিনের কম হোক আর বেশি হোক, আপনি সমুদ্রে কেউ মুকিম হয় না। আপনি যদি জাহাজে ভ্রমণ করেন, জাহাজ আপনার মোকাম মাকামাত নিয়ে আপনার জন্য এখানে হচ্ছে মুকিমের হুকুম নিয়ে আসবে না, আপনার এই সফরটা আপনি মুসাফির অবস্থায় থাকবেন। অতএব আপনি যখন নির্দিষ্ট পরিধি গণ্ডি সফরের দূরত্ব অতিক্রম করবেন, এরপরের থেকে চার রাকাত বিশিষ্ট নামাজ দুই রাকাত করে আদায় করবেন, আর দুই রাকাত আর মাগরিব বরাবর থাকবে। সুতরাং আপনি মুসাফিরের হালতে থাকবেন। আপনি মাছ ধরতে গেছেন, আপনার নামাজটা তখন আপনাকে মুসাফিরের হালতে আদায় করতে হবে। জুমার খুতবা চলার সময় আমাদের এলাকার মসজিদে দান বাক্স চালানো হয়। আমি অনেকবার মানা করার পরেও আমাকে তারা বুঝিয়েছেন এই সময় সর্বোচ্চ সংখ্যক মুসল্লির উপস্থিত থাকে, সুতরাং সকলে এই সময় দান করেন। এক্ষেত্রে আমি কি দান করতে পারবো নাকি দান পরে করব। প্রিয় ভাইয়েরা, ভালো করে বুঝে রাখেন, জুমার খুতবা চলাকালীন দুনিয়ার কোনো কাজ করার কোনো বিধান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস আসছে, ইদা কুলতা লি সাহিবিহি ইয়াউমাল জুমআতি আনসিত, কোন একজন সাথী কথা বলতেছে, তার সাথীকে জুমার দিনে যদি কেউ বলে ওয়াল ইমামু ইয়াখতুব, খুতবা দিচ্ছেন ইমাম চুপ করো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকাদ লাগাউতা, তুমি নিজেও একটা ভুল করলে। ও বেটা কথা বলছে, ওকে বলতে থাকে, তুই চুপ করে শোন। তাহলে সেই সময়ে দান তোলা, মানুষের সামনে দিয়ে যাওয়া, মনোযোগের বিভ্রাট ঘটানো, খুচরা টাকা নেওয়া দেওয়া, এগুলো কোনোটাই শরঈ সম্মত কাজ নয়। ভাই, মসজিদের টাকা কোন সময় বেশি হবে কম হবে, মসজিদকে কারো বাপের ঘর?
যে এই নিয়ে আপনাকে এত বেশি চিন্তা করতে হবে। এইটাকে যদি আল্লাহর ঘর বলেন তো আপনি এত বেশি হেডেক নিছেন কেন? এত বেশি এই সময় মানুষের টাকা দিয়ে এই সময় হবে এটা ভাবতেছেন কেন আপনি? এটা আমাদের বহু মসজিদ থেকে উঠে গেছে, আবার লক্ষ লক্ষ মসজিদে আচরণ রয়ে গেছে। খুতবা চলে, কয় কেউ তো কথা বলতেছে না, যারটা সে দিচ্ছে হাতে নিয়ে ফেলছে না। এটা নবীজি যেখানে অপরে কথা বললে চুপ করতেও মানা করছেন, নড়তে মানা করছেন, মাসাল হাসা একটা কাকড় দূর করতে নিষেধ করছেন, আপনি এটা কেন চালান ভাই? এই বেশরীয়তে কাজটা কেন করতেছেন? অতএব আমাদেরকে বুঝ দিত, আপনি টাকা দিবেন না। যদি যেই মসজিদে এরকম করা হবে আপনি টাকা দিবেন না, ওই সময় আপনি চুপ করে শুনবেন, পরবর্তীতে দান বাক্স থাকলে সেখানে রেখে দিয়ে চলে যাবেন। এটা হচ্ছে আমাদের জন্য পরিষ্কার নির্দেশনা প্রিয় ভাইয়েরা। লাস্ট প্রশ্ন করেছেন একজন, সফরে সুন্নত সালাত আদায় করার বিধান কি? আমাদের জন্য সফরকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করেছেন। সুতরাং কেউ যদি সফরে থাকে তাহলে তার জন্য খুব তাড়াহুড়া পেরেশানি নাই, তাহলে সুন্নতে মুআক্কাদা যদি তিনি আদায় করেন সওয়াব পেয়ে যাবেন, কিন্তু তিনি বাধ্য নন। সফরে এই জন্য বলা হয় সুন্নত নফল ছেড়ে দেওয়াই সুন্নত। সফরে সুন্নত নফল ছেড়ে দেওয়াই সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আদায় করেন না, কিন্তু আপনি কোন জায়গায় এক জায়গায় গেছেন, পনেরো দিনের নিচে নিয়ত করছেন, এখন আপনি স্বাভাবিক পরিবেশে আছেন, আপনার সময় আছে, তাড়াহুড়া নাই, যানবাহনে উঠতে হবে না, তাহলে বিশেষ করে যে সংরক্ষিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বারোটা রাকাত সালাত আছে, ফজরের আগের দুই, জোহরের আগের চার, জোহরের পরের দুই, মাগরিবের পরের দুই, এশার পরের দুই, এইগুলো যদি আপনি সময় পান আপনি আদায় করলে আপনি সওয়াব পেয়ে যাবেন, কিন্তু আপনি বাধ্য নন সফরের ক্ষেত্রে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।